ওয়েস্ট এশিয়ার অন্যতম ইম্পর্ট্যান্ট কান্ট্রি iran, বা বাংলায় আমরা যাকে পারস্য বলতাম, সেই দেশ কি ইসলাম ধর্ম ছেড়ে দিচ্ছে? তারা কি hijab পরা, বোরখা ধারণ করা বাতিল করে দিচ্ছে? আজকের ঠিক এরকম একটা উল্লেখযোগ্য এবং ইম্পর্টেন্ট বিষয়ের উপরে আমরা আলোচনা করব। এখন দেখো, ধর্ম আমাদেরকে ধারণ করে রাখে, ধর্ম আমাদেরকে আশ্রয় দেয়। ধর্মের মাধ্যমে আমরা সত্যি সত্যি সঠিক একটা মানুষ হিসেবে পরিণত হই জন্মানোর পর থেকে। ধর্মের মাধ্যমে আমরা ভ্রাতৃত্ব শিখি, মানবতা শিখি, প্রেম শিখি, রাইট? কিন্তু সেই ধর্ম যদি আমাদের উপরে চেপে বসে, আমাদের প্রাত্যহিক কাজে, আমাদের প্রাত্যহিক জীবনে মানবতার যে স্বাভাবিক বৈশিষ্ট্য এবং গুণাবলী সেগুলোর প্রতিবন্ধকতার কাজ করে, এই ধর্মটাকে যদি ব্যবহার করা হয় যুদ্ধের কাজে, ধর্মটাকে ব্যবহার করা হয় রাজনীতির কাজে, তাহলে কেমন অবস্থা তৈরি হয়? ইতিহাসে যেখানেই বড় বড় ডিকটেটর ধর্মটাকে ধর্মের বাইরে অন্য প্রয়োজনে কাজে লাগিয়েছে, কি পরিণতি হয়েছে তা তোমরা ইতিহাস বইতে পাবে। এমনকি তার জন্য বেশি দূরে যাওয়ারও দরকার নেই। আমরা আমাদের ভারতবর্ষের ইতিহাস বই খুললে দেখতে পাবো যে একটা দুটো স্পেসিফিক চ্যাপ্টার রয়েছে, সেখানটায় কালচারাল অ্যান্ড রিলিজিয়াস মুভমেন্ট কি হয়েছিল, যখন ধর্ম মানুষকে আশ্রয় ভালোবাসা প্রদান করার বদলে বেশি চাপ দেয়, বেশি কষ্ট দেয়, মানুষ ছটফট করে, তখন মানুষ ধর্মটাকে ত্যাগ করে, মানুষ ধর্ম থেকে বেরিয়ে যায়, মানুষ অন্য ধর্ম গ্রহণ করে, মানুষ চলে যায় সেই দেশ ছেড়ে। আজকে ঠিক ইরানের সাথে সেরকম একটা ঘটনা ঘটতে চলেছে। iran সুপারস্টার, সুপার পাওয়ারও বলতে পারি আমরা, ওয়েস্ট এশিয়ার একটা দারুণ ইম্পর্টেন্ট কান্ট্রি, দারুণ তার ইতিহাস, প্রাচীন তার সভ্যতা। সেই কনটেক্সটে আমরা আজকে ক্লাস করব what is Wednesday, White Wednesday, what is White Wednesday, Girls of Enghelab protest, জানবো কি, কিভাবে এলো। যারা ডব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছ তারা বিষয়টাকে ডব্লিউবিসিএস পেপার 4 বা জিএস পেপার 2 সাথে রিলেট করে পড়তে পারো, আদারওয়াইজ বাকি তো ফ্রি টু এভরিওয়ান। ওকে, সো আমরা ক্লাস শুরু করি যে কি ঘটনা ঘটছে, কেন এরকম হলো, কেন এরকম একটা টপিকের ওপর আমরা ক্লাস করব এবং কি রেজাল্ট ইন্ডিয়ার সাথে বা ইন্ডিয়ার উপরে এর ইম্প্যাক্ট কি হবে। Okay, let's start. কি হলো অ্যাকচুয়ালি যেরকম একটা বিষয়ের অবতারণা ঘটতে চললো। ব্যাপারটা হলো এই যে সম্প্রতি, একদম সম্প্রতি তা না, বেশ কয়েক বছর ধরেই চলছিল, ইরানের মানুষ তাদের উপরে চাপিয়ে দেয়া যে ধর্মীয় পোশাক আচরণ বা ড্রেস কোড বা বিধিনিষেধ, তা নিয়ে অসন্তোষ প্রকাশ করছিল, অসন্তুষ্ট হচ্ছিল, তা নিয়ে প্রতিবাদও টুকটাক চলছিল, কিন্তু খুব বেশি প্রতিবাদ করবার সুযোগ ছিল না বা সুযোগ হয়নি বা প্রতিবাদ করেনি ততদিন অবধি। সেটা 2017 সাল, যতদিন না ভিদা মোভাহেড নামক একজন ভদ্রমহিলা প্রথম রাস্তার উপরে একটা বাক্সের উপরে দাঁড়িয়ে এই বিষয়ের পোশাকের ব্যাপারটা নিয়ে জনসমক্ষে প্রতিবাদ করে। সেই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে এবং এটা কেবল মহিলাদের মধ্যেই আজকের দিনে আর সীমিত নেই। এই প্রতিবাদে অর্থাৎ প্রধানত মহিলাদের উপরের পোশাক আশাকের বিধিনিষেধের প্রতিবাদে আজকে সেখানটায় মহিলা পুরুষ দেশবাসী সমগ্র নির্বিশেষে প্রতিবাদে নেমেছে, রাস্তায় নেমেছে। কিরকম প্রতিবাদ? একেবারে যেটা বলে যে ইরানিয়ান ডেমোক্রেটিক মুভমেন্ট, একটা সিভিল ডিসওবিডিয়েন্স চলছে, অবশ্যই ইন নন ভায়োলেন্ট মেথড। সমগ্র দেশ উত্তাল হয়ে উঠেছে, সমগ্র দেশ সামিল হয়েছে সেই প্রতিবাদে যে না, পোশাকের বিধিনিষেধ এইভাবে চাপিয়ে দেয়া যাবে না। পোশাক মানুষের একটা ইচ্ছার বিষয়, hijab কেউ পরবে কি পরবে না সেটা তার ব্যক্তিগত বিষয়ের উপরেই রাখা উচিত। কেউ যদি ভালোবাসে সে পরতে পারে, কেউ যদি পরতে না চায় তার তার পছন্দের পোশাক পরতে দেওয়ার অনুমতি দেওয়া হোক। এখন বিষয়টা বিস্তারিতভাবে ঢোকার আগে যে এরকম কেন হলো, এরকম মানুষ কেন চাইছে এবং মানুষের সমগ্র ইরানবাসীর সমগ্র পারস্যের এরকম সার্বিক চাহিদার পিছনে কি কি ঘটনা ঘটলো, কোথায় মানুষ এত ভয়ঙ্কর ভাবে উত্তেজিত হয়ে গেল একটা ব্যবস্থাপনা চলতে চলতে, সেগুলো ঢোকার আগে আমরা ছোট্ট করে এই জায়গায় এসে পৌঁছলাম কিভাবে একটা সংক্ষিপ্ত ইতিহাস দেখে নেবো ইরানের ক্ষেত্রে, যে অবশ্যই ফোকাসড অন this, কিরকম ভাবে কি কি পর্যায়ে iran পেরিয়েছে তার ইতিহাস থ্রু আউট his history. ওকে, চলো স্টার্ট করা যাক। দেখো 637 BCE, ওকে, অর্থাৎ যখন আরব ইনভেশন হয় iran তখন পারস্য বা বলা যায় iran সেরকম ভাবে একটা যেই সময় সেই যুগটায় সমগ্র ওয়েস্ট এশিয়া, সমগ্র middle east যেরকম অবস্থায় ছিল, ঠিক সেরকম ট্রাইবাল গোষ্ঠী, বিভিন্ন ধরনের সামন্ত প্রভু দিয়ে iran রাজ্যটা বা iran রাষ্ট্রটা তৈরি ছিল। আরব ইনভেশন হওয়ার ফলে সেখানটায় প্রথম 637 বিসিতে মুসলিম বা ইসলামিক যে ধর্ম, সেইটার মাধ্যমে ইরানের সমস্ত মানুষ ধর্মান্তরিত হয়। ক্লিয়ার? নেক্সট, 1501 থেকে 1736 সাফাভিদ ডাইনেস্ট্রি। সাফাভিদ ডাইনেস্ট্রির যে মূল বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, সেই মূল বৈশিষ্ট্যটা ছিল এইটা যে সেখানটায় মুসলমান ধর্ম অবলম্বনকারীদের মধ্যে শিয়া এই যে ক্যাটাগরিটা বা এই যে বিভাগটা, সেইটা ইরানে প্রাধান্য পেতে থাকে এবং ধীরে ধীরে সাফাভিদ ডাইনেস্ট্রির মধ্যে দিয়ে শিয়া জনসংখ্যার মুসলিমরা বা যেখানে মুসলিম ধর্ম গ্রহণকারী মানুষরা শিয়া গোষ্ঠীভুক্ত হওয়া শুরু করে এবং তারা সকলে একসাথে এক জায়গায় বসবাস শুরু করে এবং সেই জায়গায় সেই দিনে hijab গ্রহণের কিন্তু সিদ্ধান্তটা একেবারেই ব্যক্তিগত ছিল, মানুষের ফ্রি চয়েস ছিল, মহিলারা যেমনটা বুঝতেন তেমনটা পরতেন। হ্যাঁ, কোথাও কোথাও কোনো কোনো কালচারাল অনুষ্ঠানে, যেমন ধরা যাক আমরা আমাদের এখানটায় হয় না যে পুজোর সময়, বিয়ের সময় মেয়েরা শাড়ি পরে, আমি একটা উদাহরণ দিচ্ছি মাত্র, ওকে। ঠিক তেমনি কোনো কোনো কালচারাল অনুষ্ঠানে কেউ কেউ চয়েস, তার ইচ্ছা হলে, তার ভালো লাগলে এরকম ধরনের অনুষ্ঠানে যাওয়ার সময় তাই hijab গ্রহণ করতেন বা পরিধান করতেন, ওকে। এই অবস্থায় এই অবধি ছিল। বাট বলা যেতে পারে যেখানটায় কোনো বড় অভিজাত পরিবারের মহিলা, কোনো রাজ পরিবারের মহিলা বা কোনো রয়্যাল কোর্ট ধরা যাক, সেখানটায় একেবারে রাজ পরিবার বা রাজার আসন সভা, সেখানটায় কিন্তু একেবারেই জাঁকজমকপূর্ণভাবে গহনা পরিধান করেই মহিলারা আসতেন মাথা খুলে, ওকে। এই ছিল সেই সময়টার পরিস্থিতি। তারপরে আসে কাজার ডাইনেস্ট্রি। কাজার ডাইনেস্ট্রিতে বিষয়টা গেল একটু চেঞ্জ হয়ে গেল বিষয়টা এরকম যে এই যে hijab বা নাকাব বা বোরখা, আমরা জিনিসটাকে নানা রকম তফাৎ আছে ছোট ছোট, বাট এই যে ঢেকে রাখার যে কনসেপ্টটা সেটা চেঞ্জ হয়ে গেল মূলত নিচু শ্রেণীর মহিলাদের বা মানুষদের মধ্যে। অর্থাৎ এরকম কারা এরকমগুলো জিনিসগুলো পড়বে, যারা লোয়ার ক্লাস বিলং করে, যারা অত্যন্ত বেশি কি বলা যায় ধর্মীয় বা এই ব্যাপারে খুব গোঁড়া মানসিকতা, তারা গ্রহণ করে। বাট দেখা যাচ্ছে যে যারা উঁচু ক্লাসে থাকে, হায়ার ক্লাস বিলং করে, প্রফেশনাল, যারা বুদ্ধিজীবী, যারা বলা যায় যে সমাজের কি বলা যায় একেবারে কাজকর্ম করে, চাকরি বাকরি করে, ঠিক আছে, অ্যারিস্টোক্র্যাট ফ্যামিলি, হ্যাঁ, হায়ার সোসাইটিতে কিন্তু এইটা পরার রেওয়াজ কমে গেল, বরং তারা তাদের খুশি মতন বা এগুলো না পরেই রাস্তায় বেরোনোর ব্যাপার শুরু করলো। ওকে, জিনিসটা একটু চেঞ্জ হয়ে গেল। এই জিনিসটা আরো বাড়ে যখন মোহাম্মদ রেজা পাহলভির একটা রাজত্বকাল আসে। সেই সময় রেজা পাহলভি যেহেতু নিজে একটা লিবারেল শাসক ছিলেন এই বিষয়ে, এবং তার সাথে আমেরিকার অত্যন্ত ঘনিষ্ঠতা ছিল, এবং আজকের দিনে ইরানের যে সিচুয়েশন, আজকের দিনে আমেরিকার সাথে ইরানের যা সম্পর্ক, সেরকমটা কিন্তু সেই দিন ছিল না। সেই দিন আমেরিকার সাথে ইরানের বন্ধুত্ব ছিল এবং আমেরিকার সাথে ইরানের বাইল্যাটারাল রিলেশনশিপ দারুণ রকমের প্রতিষ্ঠিত ছিল। ওকে, তো সেই দিন কিন্তু ইরানের সোসাইটিও অনেক ওপেন ছিল। আজকে ইরানকে দেখলে যেরকম মনের মধ্যে একটা ইমেজ তৈরি হয়, বা আমরা সংবাদ মাধ্যমে সংবাদপত্রে যেরকম ছবি দেখে থাকি, সেই দিন কিন্তু সোসাইটি একেবারেই অপোজিট ছিল। সোসাইটি ওপেন ছিল, লিবারাল ছিল, ফ্রি চয়েস ছিল। সোসাইটির মধ্যে ওয়েস্টার্ন ইনক্লাইনেশন অনেক বেশি ছিল। মানুষ রাস্তাঘাটে স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতো, মেয়েরা রাস্তাঘাটে স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতো, মহিলারা গাড়ি চালাতেন, যে কোনো অকুপেশন পছন্দ করতেন, যে কোনো পোশাক তারা ধারণ করতেন, এমনকি রাত্রে ক্লাব হতো, নাইট ক্লাব হতো, যে কোনো ধরনের পোশাক পরিচ্ছদ তারা ব্যবহার করতেন বা পরিধান করতেন। তার মধ্যে বা একেবারে ওয়েস্টার্ন স্টাইলের যে ড্রেসগুলো থাকে, স্কার্ট, ফ্রক, এগুলো ওনারা সহজে খুব সাধারণভাবেই পরিধান করে থাকতেন। সো সেই সমাজটা একদমই একটা খোলা মেলা পছন্দের খুশির মহল অবস্থায় সেই দিনের রাজত্ব মোহাম্মদ রেজা পাহলভির সময় মুসলমান মহিলারা ইরানে যারা ছিলেন তারা কিন্তু এরকম একটা জীবনযাপন করতেন। চলে আসে 1979 সাল, 1979, ইসলামিক রেভলিউশন শুরু হয়। ইসলামিক রেভলিউশনের যে নেতা, যিনি বর্তমানে ইরানের সর্বে সর্বা, অল ইন ওয়ান, তিনি আয়াতুল্লাহ খোমেনি। তিনি ঠিক এই অভিযোগের ভিত্তিতেই সেই দিনের মোহাম্মদ রেজা পাহলভির যে খোলামেলা পরিবেশ, সেইটাকে অভিযোগ করেই ক্ষমতায় আসেন। তার ক্ষমতায় আসার দু তিনটে বক্তব্য ছিল যে এক, ধর্মচ্যুত হচ্ছে ইরানের মানুষ, ইরানের মহিলারা ধর্ম থেকে বেরিয়ে যাচ্ছে, এবং ওই যে রেজা পাহলভি ও আসলে আমেরিকা চর, বলে আমেরিকা থেকে সম্পর্কটা ইরানকে দূর করে নিয়ে যায়, ওয়েস্ট ওয়ার্ল্ড থেকে সম্পর্ক ইরানে দূর হয়ে যায়। iran ধীরে ধীরে একটা সম্পূর্ণ আলাদা জগতে পৌঁছে যায়। সেখানটায় মহিলাদের জন্য ড্রেস কোড তৈরি হয়, সেখানটায় প্রত্যেকটা জায়গায় বিধিনিষেধ তৈরি হয় এবং সেটা হতে হতে অর্থাৎ ধর্মটাকে ব্যবহার করা হলো একটা সম্পূর্ণ রাজনৈতিক অস্ত্র হিসেবে, মানুষের মঙ্গল কামনার জন্য যা প্রয়োজন তার তুলনায় ব্যবহার করা হয়ে গেল একটা দলের বা একটা ব্যক্তিগত স্বার্থের বা একটা নির্দিষ্ট আইডিওলজি বা আদর্শকে প্রাধান্য দেওয়ার জন্য। আজকে ইরানের অবস্থা এমন যে আজকে সেখানটায় সমগ্র অংশই তাদের ঢেকে বেড়াতে হয় এবং iran বোধহয় পৃথিবীতে, বোধহয় নয়, iran পৃথিবীতে একমাত্র কান্ট্রি যেখানটায় অমুসলমান নারীদের কেউ কিন্তু জামা কাপড় ঢেকে, মুখ ঢেকে রাস্তায় বেরোতে হয়। আর পৃথিবীতে কোথাও এরকম রেস্ট্রিকশনের এতটা কড়াকড়ি নেই। এখানটায় তারা খোলামেলা ভাবে আচরণ করা, যে কোনো ধরনের পেশা গ্রহণ করা বা জীবিকা গ্রহণ করা, জামা কাপড় মুখ খুলে রাখা প্রশ্নই ওঠে না। মানুষ অর্থাৎ পুরুষ নারী একসাথে হাত ধরে হাঁটবে বা কেউ কারো কেউ সেখানটায় দাঁড়িয়ে কারোর সাথে বেশিক্ষণ কথা বলবে বা সেখানটায় তারা নিজেদের কোন রকম ব্যক্তি স্বাধীনতার প্রকাশ করবে, এটা একদমই কঠিনভাবে নিষিদ্ধ। এমনকি ইরানে আলাদা আলাদা গাড়ি বা আলাদা আলাদা যানবাহনের ব্যবস্থা আছে পুরুষ এবং মহিলার জন্য, যে এই মহিলা আমাদের মতন ওই লেডিস সিটের কনসেপ্ট নয়, সেখানটায় সেই গাড়িটায় কেবল মহিলারাই যাবে। বেসিক্যালি মহিলাদেরকে সেপারেট করতে করতে, আলাদা করতে করতে এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে iran যে মহিলারা আজকে সেখানটায় একটা কনসেপ্টের ওপরেই তাদের অস্তিত্ব, এক, যে তারা কেবল যৌন জননের একটা সামগ্রী, দুই, তারা কেবল সন্তান উৎপাদন করবার জন্য একটা যন্ত্র। ওকে, সো এরকম একটা কঠিন কঠোর বিধিনিষেধপূর্ণ নিয়ন্ত্রণমূলক দমন পীড়ন পূর্ণ দিনে পরিবর্তন কোথা থেকে হলো, অবস্থা ঘুরলো কোথায়? আমরা আলোচনা করেছিলাম ভিডা মাভাহেদের কথা। ভিডা মাভাহেদকে যে কিনা একেবারে প্রকাশ্য রাস্তায় জনসমক্ষে একটা বক্সের উপর দাঁড়িয়ে ঘোষণা করেছিল, খুলে ফেলেছিল তার hijab, গার্লস অফ ইনহেলার প্রোটেস্ট বা রাস্তার প্রতিবাদ হিসেবে চিহ্নিত হয়ে গেল সমগ্র সমাজে। মানুষ তাকে সমর্থন করা শুরু করলো। তারই পরিপ্রেক্ষিতে একটা অনলাইন মুভমেন্ট চালু হলো ইরানে, যেটার নাম হোয়াইট ওয়েডনেসডে। কি সেই হোয়াইট ওয়েডনেসডে পারপাস? পারপাস হচ্ছে freedom of choice for women, freedom of choice. মহিলারা তাদের পছন্দের মতন জীবনযাপন করতে চান।
কি তার থিম? থিম ছিল হোয়াইট ওয়েডনেসডে প্রোটেস্টের, যে সকলে এসো আমরা সাদা জামা কাপড় পরি, সাদা ব্যান্ড পরি, সাদা উপরের বোরখা পরি, সাদা স্কার্ফ পরি, সাদা ব্রেসলেট পরি। সেই চাপিয়ে দেওয়া পোশাকের বাইরে সেই নিয়মগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে আমরা এসো অন্য রং গ্রহণ করি। ওকে, তো দারুণভাবে সমর্থন পায় এই প্রতিবাদ, দারুণভাবে কি বলা যায়, জনসমগ্র সামিল হয় প্রতিবাদে এবং বিরাট ভীষণ কঠোরভাবে এই প্রতিবাদটাকে দমন করা হয়। 2021 সালে ইরানের প্রেসিডেন্ট হন ইব্রাহিম রাইসি। তিনি আরো নিষ্ঠুরভাবে বলবৎ করেন ইরানিয়ান ড্রেস কোড বা পোশাক পরিচ্ছদের ওপরে যে আইনগুলো রয়েছে, এবং পুলিশ কাস্টডিতে আনা হয় প্রত্যেক প্রতিবাদীকে। এর মধ্যে একজন যে কিনা সমগ্র বিষয়টাকে পরিবর্তন করে ফেলে, তা একটা অল্প বয়স্ক মেয়ে mahsa amini। তার সাথে ঘটা দুর্ঘটনাটা বা ঘটনাটাও খুবই দুঃখজনক। mahsa amini যে hijab পরেছিল, সেই হিজাবটা কোনোভাবে খুলে পড়ে যায়। তো খারাপভাবে hijab পরার কারণে, অর্থাৎ ইমপ্রপার হিজাবের কারণে তাকে গ্রেপ্তার করা হয়। কে গ্রেপ্তার করে? মরাল পুলিশ তাকে ধরে। আমাদের এখানে দেখো না মাঝে মাঝে হয় যে ওই 31st নাইটে 1 জানুয়ারিতে ছেলেমেয়েরা একসাথে গল্প করলে বা পার্কে বেড়াতে গেলে কিছু লোক মরাল পুলিশের কাজ করে, তাদেরকে ধরে ধরে মারধর করে পিটিয়ে, সব জায়গাতে আছে, ঠিক আছে। তো মরাল পুলিশ তাদেরকে ক্যাপচার করে, পুলিশের হাতে দেয় এবং পুলিশ রীতিমতন কঠোরভাবে পেশ আসে mahsa আমিনির ওপরে। এবং সেই কঠোরতার তীব্রতাটা এতটাই বেশি ছিল যে পুলিশ কাস্টডিতেই মারা যায় 23 বছরের মেয়েটা। ব্যাস, তারপরেই আগুন লেগে যায় সমগ্র ইরানে। এখানটায় কেবলমাত্র মহিলারা, কেবলমাত্র যারা চায় যে তারা যেমন খুশি পোশাক পরুক, কেবল লিবারাল অ্যাটিটিউডের মানুষরাই যুক্ত হয়েছে তা না, সমগ্র বর্তমান ইরানে প্রত্যেকটা মহিলাই এর সাথে যুক্ত হয়ে গেছে। সে যে কোনো ধর্মীয় দিক থেকে যতটাই গোঁড়া হোক না কেন, সে হয়তো নিজস্ব তার ব্যক্তিগত জীবনে তার শরীরে সমগ্র রকম ভাবে ড্রেস কোড ফলো করলেও সে সামিল হয়েছে প্রতিবাদে যে না, মেয়েদের এই অধিকার থাকা উচিত যে সে যা চাইবে তাই পরবে, এই mahsa আমিনির ঘটনার পর থেকে। এবং প্রতিবাদ এমন তীব্রতর জায়গায় পৌঁছে গেছে তা কেবল নারীদের মধ্যে বিস্তৃত নেই, নারী পুরুষ সমানভাবে এই লড়াইতে চলে এসছে। এবং পরিস্থিতিটা আন্দাজ করতে পারবে সেই জায়গায় দাঁড়িয়ে যেখানটায় বলা হয় যে অলমোস্ট 25,000 মস্ক বা মসজিদ বন্ধ হয়ে যেতে বসেছে আজকে ইরানে এই কারণে।
এবং ইব্রাহিম রাইসির জায়গায় যে ভদ্রলোক আজকে ইরানের প্রেসিডেন্ট হয়েছেন 2024-এর জুলাইতে, তিনি হলেন মাসুদ পাজেশকিয়ান। মাসুদ পাজেশকিয়ান একজন সম্পূর্ণ লিবারাল মানসিকতার, ওপেন মাইন্ডেড, একবারে ধর্মীয় গোঁড়ামির দ্বারা প্রভাবিত নন একজন মানুষ। তিনি করেছেন কয়েকটা প্রতিশ্রুতি, যার প্রতিশ্রুতির বলেই বা যে প্রতিশ্রুতিগুলোর ফলেই মাসুদ পাজেশকিয়ান একটা দুটো 10,000 20,000 ভোট না, 40 লক্ষ ভোটে বিজেতা হয়েছেন প্রেসিডেন্টের আসনে। মানুষ তাকে সমর্থন করছে, মানুষ চাইছেন একটা খোলামেলা পরিবেশ। মাসুদ পেজেশকিয়ান দু তিনটে জায়গায় যে প্রতিশ্রুতি দিয়েছেন, তার প্রথমটা হচ্ছে যে আমেরিকার সাথে সুসম্পর্ক করা। তার কারণ iran আজকে নানা রকম রেস্ট্রিকশন স্যাংশনের দ্বারা জর্জরিত। iran আজকে FATF যে লিস্ট রয়েছে, ফাইন্যান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সের যে লিস্ট রয়েছে, iran সেই লিস্টের মধ্যে ঢুকে আছে। iran আজকে জঙ্গি মদত দেওয়ার নামে বহুবার আমেরিকার কাছ থেকে সে আক্রান্ত হয়েছে। বাইরের টিম এসে ইরানকে দেখেছে, তার মধ্যে রাসায়নিক অস্ত্র আছে কিনা ইরানকে চেক করেছে, ইরানের সাথে ইরানের মধ্যে নানা রকম কর্মকাণ্ড ঘটনা ঘটেছে। IMF ইরানকে লোন দেয় না, ওয়ার্ল্ড ব্যাংক ইরানকে হেল্প করে না। iran সমগ্র ওয়েস্ট ওয়ার্ল্ডের কাছেই আজকে একেবারে বঞ্চিত। সমগ্র ওয়ার্ল্ডের সাথে ইরানের রিলেশনশিপ খুবই খারাপ, তার কারণ ইরানের উপরে লেগে থাকা এত রেস্ট্রিকশন। iran বরাবরই ভারতকে খুব অল্প পয়সায় তেল দেয়, বা তেলের দাম বলা যায় অনেক কম করে নেয়, কিন্তু iran তার তেল বিক্রি করতে পারছে না, এত স্যাংশন লেগে রয়েছে তার উপরে। ওকে, সো পেজেশকিয়ান প্রতিশ্রুতি দিয়েছেন, এত রেস্ট্রিকশন, দ্রব্যমূল্যের এত বৃদ্ধি, এত যে আনএমপ্লয়মেন্ট, এত যে সমস্যা, আজকে ইরানিয়ানরা বাইরে যেতে পারে না পড়াশোনা করতে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, কোনো গবেষণা আসে না, কোনো বাইল্যাটারাল, ট্রাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল রিলেশনশিপ হয় না, সমস্ত অবস্থার পরিবর্তন করবেন তিনি। তিনি দেশে এই যে এমন দমবন্ধকর যে পোশাক আশাক জাতীয় যে নীতি রয়েছে, যে ধর্মীয় কোডগুলো রয়েছে, সেগুলো তিনি অবসান ঘটাবেন এবং তারই ফলশ্রুতি হিসেবে, সেই প্রতিশ্রুতির ফলশ্রুতি হিসেবে আজকে তিনি হয়েছেন ইরানের প্রেসিডেন্ট। সো ইন্ডিয়ার সাথে ইরানের রিলেশনশিপও রেস্ট্রিকশনের কারণে, এইরকম কিছু স্যাংশনের কারণে আটকে রয়েছে। বাট মনে রাখবে, ইরানের চাবাহার পোর্ট ভারত কিন্তু পেয়ে গেছে, সেটার অ্যাক্সেস পাকিস্তানকে একেবারে বলা যায় বাইপাস করে দিয়ে। সো ইরানে যদি এরকম একটা লিবারাল একটা রেন বা একটা রাজত্ব আসে, একটা লিবারাল যদি নেতা আসে, তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রে কেবল তেল পাওয়ার মতন ব্যাপারে সুবিধা হবে তা না, চাবাহার পোর্টের মাধ্যমে ইন্ডিয়ার সমস্ত যে ব্যবসা, সমস্ত যে রপ্তানি, সেগুলো ইরানের মাধ্যমে একেবারে ওয়েস্ট এশিয়া এবং সেখান থেকে ইউরোপের ডাইরেক্ট কানেক্ট করতে পারবে। তো আমাদের সেখানটায় প্রভাব, প্রতিপত্তি, ব্যবসা সবই বাড়বে। ওকে, এবং কি রেজাল্ট আসতে চলেছে ইরানে এই হোয়াইট ওয়েডনেসের মাধ্যমে, ভিডা মাভাহেদের মাধ্যমে এবং প্রয়াত মাহসা আমিনির প্রোটেস্টের মাধ্যমে আগামী দিনেই আমরা দেখতে পাবো ভারত এবং ইরানের মধ্যে রিলেশনশিপ কতটা ডেভেলপ করলো। ওকে, thank you. একটাই কথা, CSDG কিন্তু পড়ানোর চ্যানেল, এবং যারা স্বপ্ন নিয়ে আছো CIVIL SERVICE FOR DESHI GUYS সাথে যুক্ত থাকো, স্বপ্ন নিয়ে আছো যে তোমরা সিভিল সার্ভেন্ট হবে, স্বপ্ন নিয়ে আছো সরকারি চাকরি করবে, স্বপ্ন নিয়ে আছো যে তোমরা বড় হবে, নিজেদের পরিবারকে তোমরা সাহায্য করবে, পাশে দাঁড়াবে, প্রতিষ্ঠিত হবে, অথচ স্বপ্নের জন্য, স্বপ্নের মধ্যে, স্বপ্নের সামনে দাঁড়িয়ে আছে অনেক চ্যালেঞ্জ, অনেক বাধা, অর্থনৈতিক বাধা, দূরত্ব জনিত বাধা, সাংসারিক বাধা, তারা স্বপ্ন ছাড়বে না। তার কারণ তোমাদের সাথে রয়েছে CSDG, তোমাদের সাথে রয়েছে আমরা। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে তোমরা মেল করতে পারো, পার্সোনাল সমস্যা হলেও তোমরা মেল করতে পারো, আমরা তেমন হলে তোমাদের সাথে কথা বলবো। ক্যারিয়ার রিলেটেড যে কোনো বিষয়ে তোমরা আমাদের সাথে আলোচনা করতে পারো এবং তোমরা সিভিল সার্ভিসের প্রস্তুতির জন্য প্রথমেই আমাদের কথা ভেবে রাখতে পারো। ওকে, চল, বেস্ট অফ লাক।